হ্যালো প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। হ্যাঁ, এখানে আমি সকাল সকালেই একটা ভিডিও বানালাম, সেটা হলো ওদের খাদ্য, যে খাদ্য রেডি রাখছি। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, প্রায় 1-2 ঘন্টা বৃষ্টি। এই বৃষ্টিতে আমি ওদেরকে বাহির করি নাই, ওরা ভিতরে আছে। এই দেখুন ভিতরে শুয়ে রয়েছে, কারণ বৃষ্টির মধ্যে বাহির করলে ওদের ঠান্ডা লাগে আল্লাহ, এই জন্য আমি বাহির করি নাই। এরা খাইছে সকালকার খানা খাওয়ার পরই কেউ শুয়ে রয়েছে, কেউ খাইতেছে। এরা সারাক্ষণই টুকটুক করে খাবে। হ্যাঁ, খাওয়ার শেষে যদি রোদ উঠে তাহলে বাইর করে দিব, আর যদি রোদ না উঠে তাহলে বাইর করব না। এবং বিকালের জন্য আমি খানা প্রস্তুত রাখছি। এই যে দেখেন, প্রত্যেক খামের মধ্যে আমি কাঠের পাতা বেঁধে রাখছি। আসসালামু আলাইকুম।